Ya Zal Jalali Wal Ikram ১৩ বার পরে পানিতে ফু দিয়ে খেলে কি হয়, এই ব্যাপারে ৯৯% মানুষ আপনারা জানেন না। এটা হচ্ছে ইসমে আজম, আল্লাহ পাকের একটা খাস নাম, যেই নাম ধরে আল্লাহ পাককে ডাক দিলে আমার আল্লাহ অবশ্যই অবশ্যই বান্দার ডাকে সাড়া দেন। এই খাস নামগুলা যদি আপনারা পরে ডাকতে পারেন, অবশ্যই আমার আল্লাহ আপনাদের কথাগুলা শুনবেন। আমার প্রিয় মুসল্লিয়ানি কেরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা খুবই পাওয়ারফুল একটি নাম, এটা ইসমে আজম, যে ইসমে আজম নিয়ে দোয়া করলে 100% দোয়া কবুল হয়। কিন্তু হ্যাঁ, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম যদি ১৩ বার পরে পানিতে ফু দিয়ে এই পানিটা যদি আপনি খেতে পারেন, আপনার প্রথম নাম্বার যে উপকার হবে, প্রথম নাম্বার যে ফজিলতটা আপনি পাবেন সেটা হচ্ছে, যদি আপনার শরীরে কোনো জ্বালাপোড়া থাকে, অথবা কেউ যদি আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কেউ যদি আপনাকে তাবিজ তোমার করে থাকে, জিনের মাধ্যমে সালান দিয়ে থাকে, এইরকম যদি কোনো অবস্থার মানে প্রেক্ষাপটে যদি আপনি পড়ে যান, রাতের বেলা ঘুমালে আপনি দুঃস্বপ্ন দেখেন, তাহলে মা, তাহলে বাবা, আমি আপনাকে সাজেস্ট করব Ya Zal Jalali Wal Ikram ১৩ বার পরে পানিতে ফু দিয়ে এই পানিটা খাবেন এবং গোসল করবেন। তাহলে আপনার শরীরে জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক সাথে সাথে আমার আল্লাহ দূর করে দিবেন, নষ্ট করে দিবেন। এই আমলটা আপনি কিভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সম্মানিত হাজিরিন, আপনারা আমলটা করবেন বিশেষ করে মাগরিবের নামাজের পরে। মাগরিবের নামাজ পড়ার পরে মাগরিবের সুন্নাহগুলো আপনি পড়বেন। মাগরিবের সুন্নাহগুলো পড়ার পরে আপনি তিনবার আপনি দরুদ শরীফ পড়বেন। তিনবার দরুদ শরীফ পড়ার পরে তিনবার ইস্তেগফার আপনি পড়বেন। তিনবার ইস্তেগফার পড়ার পরে তারপরে আপনি ১৩ বার Ya Zal Jalali Wal Ikram, Ya Zal Jalali Wal Ikram, Ya Zal Jalali Wal Ikram ১৩ বার আপনি পড়বেন। তারপরে পড়ার পরে আবারও তিনবার দরুদ শরীফ, তিনবার ইস্তেগফার পরে পানির মাঝে তিনটা ফু দিবেন, তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে যদি হয় একটা গ্লাস পানি হয়, এই গ্লাসের পানিটা আপনি পুরাটা খাবেন না, একটু পানি রেখে এই পানিটা আবার বড় বালতির মাঝে আপনি মিশাবেন। এই পানি দ্বারা আপনি গোসল করবেন। যে পানির মধ্যে আপনি ফু দিয়েছেন এই পানিটা খাবেন এবং এই পানিটা মিশিয়ে গোসল করবেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই নামের পাওয়ারের কারণে আমার আল্লাহ আপনার শরীরের জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক এবং দুঃস্বপ্ন যা কিছু আপনি দেখেন আমার আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। এটা একটা পাওয়ারফুল একটা আমল। এই আমলটা করে অনেকে উপকার পেয়েছেন, অনেকে আমার কাছ থেকে সে আমলটা নিয়েছেন, অনেকে বলেছেন হুজুর আপনি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ আমি আপনাকে যথেষ্ট পরিমাণে খুশি করবো। আলহামদুলিল্লাহ আমি পাঠিয়ে দিয়েছি।
বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমি পাঠিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই জন্যে এই আমলগুলা করতে কখনো ভুলবেন না। যারা মনে করেন হ্যাঁ নামাজ পড়েন না বা আপনারা আমল করলে যদি আপনাদের মনের ভিতরে একটা মনক্ষুণ্ণতা থাকে যে আসলে হবে কিনা, তাহলে আপনারা আমার মাধ্যমে করাইতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি চাই আপনারা সুস্থ থাকুন, আমি চাই আপনাদের সংসারটা ফাটাল সৃষ্টি না হোক, জোড়া লাগুক। কারণ আমি এই কথাটা বলতে পারবো আল্লাহ পাকের কাছে, আল্লাহ আমার জীবনে যদি কোনো আমল যদি কবুল না হয়, কিন্তু আল্লাহ আমি একটা কাজ ভালো করেছি, স্বামী আর স্ত্রীর মাঝে মিল মোহাব্বত বাড়িয়ে দিয়েছি, যাতে করে তাদের ফাটাল সৃষ্টি না হয়। তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর যত সম্পর্ক মধুর হবে তত বেশি এই সংসারের ভিতরে বরকত হবে। আল্লাহ আমি চেয়েছি তাদেরকে একেবারে মহাব্বত আন্ডারস্ট্যান্ডটা গভীর হওয়ার জন্যে ফাটাল সৃষ্টি করলে শয়তান খুশি হয়, আর জোড়া লাগলে তুমি খুশি হও। আল্লাহ জানি না আমার নামাজ, রোজা, হজ, যাকাত কতটুকু কবুল হয়েছে, কিন্তু তোমার খুশির জন্য এই কাজটা আমি করেছি। যদি আমার এই কাজটা যদি কবুল হয়ে যায়, আমি আল্লাহ পাকের কাছে যদি একটু জান্নাত পাই, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে যেন জান্নাতি বানায় দেন।